হাওড়া জেলার অন্যতম কৃষিপ্রধান ব্লক উদয়নারায়ণপুর। ব্লকের বহু পরিবারের প্রজন্মের পর প্রজন্ম কৃষিকাজের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তবে সাম্প্রতিক সময়ে এই এলাকায় ক্রমশ বাড়ছে নাড়া পোড়ানোর প্রবণতা, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পরিবেশ দূষণের আশঙ্কাও। এবছর বন্যা না হওয়ায় উদয়নারায়ণপুরের মাঠে ধানের ফলন বেশ ভালো হয়েছে। ধান কাটা মাত্রই শুরু হয়েছে আলু চাষের প্রস্তুতি। দ্রুত কাজ এগোনোর জন্য আধুনিক হারভেস্টার মেশিনে ধান কাটা হচ্ছে, আর ধান তুলে নেওয়ার পর জমিতে পড়ে থাকা খড় বা নাড়া পুড়িয়ে ফেলা হচ্ছে। এর ফলে চারিদিক কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছে। আশপাশের গ্রাম জুড়ে বাড়ছে দূষণের আশঙ্কা। পরিবেশ কর্মীদের দাবি, নাড়া পোড়ানোর ক্ষতিকর প্রভাব সম্পর্কে কৃষকদের আরও সচেতন করতে হবে। দিল্লির দূষণ পরিস্থিতি এর ভয়াবহ উদাহরণ, যেখানে ফসলের নাড়া পোড়ানো দূষণের অন্যতম বড় কারণ হিসাবে দেখা যায়। তাই প্রশাসনের পাশাপাশি পরিবেশপ্রেমী বিভিন্ন সংগঠনগুলোকেও মাঠে নেমে সচেতনতা গড়ে তুলতে হবে। তাদের কথায়, এখনই কঠোর পদক্ষেপ না নিলে ভবিষ্যতে উদয়নারায়ণপুরের পরিবেশও বড়সড় বিপদের মুখে পড়তে পারে।
অ্যাকচুয়ালি এগুলো ঘাসগুলো জমিতে আবর্জনা হওয়ার জন্য পোল তুলে দিয়ে রাস্তার গায়ে ধ- হ্যাঁ বলেছিল,
হ্যাঁ। হ্যাঁ।
আর অল্প বলে ওই জন্য ধরিয়ে দেওয়া হচ্ছে, নাহলে সবই তুলে নিয়ে চলে গিয়েছিল।
আচ্ছা।
ও মানে রয়ে গেছে ওইটাকে ওই ঘাসগুলো পোড়ানোর জন্য, আবর্জনা যাতে না হয় ওই জন্যই করি।
হ্যাঁ। হুম।
আমরা প্রতি বছর দেখেছি এই ধান কাটার পরে যে অবশিষ্ট অংশ নাড়া যেটাকে বলি, সেই নাড়াগুলো বিভিন্ন মাঠে একের পর এক মাঠে শুধু জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে কিন্তু ভীষণ ক্ষতি করছে। ওই যে নাড়ার ধোঁয়া, এতে কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে, আর সর্দি কাশি হাঁপানি এগুলো যাদের আছে তো খুবই সমস্যা হয় এ থেকেও। আর চাষিদের যে উপকারী ব্যাকটেরিয়া যে মাটিতে থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু চাষেরও ক্ষতি হয়। তাই আমাদের সবারই নজর দেওয়া উচিত এইগুলো। আর যে ওই নাড়া জ্বালিয়ে দেওয়ার পরে বিভিন্ন ধরনের কিন্তু গাছও নষ্ট হয়ে যাচ্ছে। এক সময়ে দেখা গেছে যে বিভিন্ন খড়ি বন বা হোগলা বনে আগুন জ্বালিয়ে বড় বড় ক্ষতি করে ফেলেছে এইসব এলাকায়। তাই অনেক কিন্তু পশু পাখিও এই পোড়ানোর ফলে তাদেরও জীবন সংশয়ের সম্ভাবনা থাকে। তাই এ থেকে সবাই আমরা বিরত থাকি যেন, এটাই আমাদের নজর রাখতে হবে।